মাগুরায় খেলতে গিয়ে নদীর পাড়ে ৬ বছর বয়সী এক শিশু নিখোঁজ হয়েছে। বুধবার সকাল 11:30টার দিকে মাগুরা শহরের ঢাকা রোড এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পার্শ্ববর্তী পান্নান্দলি গ্রামের আরজু বিশ্বাসের ৬ বছর বয়সী ছেলে তানভীর নদীর পাড়ে রেলিংয়ের উপরে খেলা করছিল। হঠাৎ করে পা ছিটকে পড়ে যায় নদীতে। তীব্র স্রোতের কারণে পড়ার পর খোঁজ মেলেনি এখনও। নদীর সুইচ গেট বন্ধ করে খোঁজাখুঁজি করলেও দুপুর পর্যন্ত শিশুটিকে পাওয়া যায়নি। ফরিদপুর থেকে ডুবুরি দল উদ্ধারের কাজে অভিযান এখনও চালিয়ে যাচ্ছে, কিন্তু তার দেহটি এখনও পাওয়া যায়নি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস কর্মী।
আমি Station Officer, Fire Service, Civil Defence, Magura. আমরা পান্নান্দোয়ালি নবগঙ্গা নদীতে ঢাকা রোডের যে ব্রিজের পাশে, এখানে আমরা জানতে পারছি তানভীর নামে একটা ছোট্ট বাচ্চা, ৫ থেকে ৬ বছর বয়স, সে রেলিং এর উপর দিয়ে হাঁটাহাঁটি করার সময় স্লিপ কেটে পানিতে পড়ে যায় এবং আমরা দ্রুত ঘটনাস্থলে আসার পরে দেখি যে পানির স্রোতে তাকে আসলে দেখা যাচ্ছে না। উৎসুক জনতার সবাই আমরা উপস্থিত আছি। আমি আমাদের ডুবুরি টিমকে ইনফরমেশন দিছি, অলরেডি আমাদের ডুবুরি টিম অন the way রাস্তায় আছে এবং তারা আসার পরে আমরা আমাদের উদ্ধার অভিযান শুরু করব। যত সময় না বাচ্চাটিকে পাওয়া যায় তত সময় আমাদের উদ্ধার অভিযান চলমান থাকবে।